আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর প্রবাসী ভাইয়ের অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আপনাদের প্রবাসী ভাই বলে কথা, এত কষ্ট করে ভিডিও বানাই, হয়তো আপনারা কেউই দেখেন না, অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবেন। আসলে একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। এই যে আমার বাগিনাটা কী করতেছে দেখেন, বাগিনাটা ওইখানে ওই ফ্রিজের এয়ার পানি আছে তো, পানি নিতেছে ওইখান থেকে। তো আমি কোথায় যাইতেছি অবশ্যই অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। এই যে রাস্তার পাশে পাশে দেখেন কত সুন্দর গাড়িগুলো দাঁড়ানো, হয়তো কেউ প্রশ্ন করতে পারেন ভাই এত গাড়ি দাঁড়ানো কেন? আসলে এখানে মনে করেন যে সবারই গাড়ি থাকে, মানে সবারই দুই একটা করে গাড়ি থাকে। এখানে কিন্তু গাড়ি মনে করেন সস্তা, দুবাইয়ের তিন হাজার দেরাম থেকে শুরু করে তিন হাজার দেরাম থেকে শুরু করে আপনি উপরে যা পারেন ওই টাকাতে গাড়ি পাইবেন। মানে তিন হাজার থেকে শুরু করে তিন হাজার দেরাম থেকে শুরু করে এখানের। তো এখানে কিন্তু আরবি ঘরের গাড়ি বেশি থাকে, কিন্তু আরবি ঘরে মনে করেন ছেলের একটা, মেয়ের একটা, বাবার একটা, মায়ের একটা, সবার জন্য একটা একটা গাড়ি থাকে। আসলে আরবির তো অনেক টাকা, এরা অবশ্যই অবশ্যই মনে করেন সবার জন্য এই গাড়ি একটা একটা রাখে। এই যে দেখুন রাস্তার পাশে পাশে মনে করেন কি সুন্দর গাড়ি দাঁড়ানো আছে। এই যে এটা হচ্ছে, এটাকে বলে রিকভারি একটা। সামনে একটা খুব সুন্দর একটা মসজিদ আছে। এই যে দেখেন প্রত্যেকটা বাসার সামনে সামনে কিন্তু গাড়ি দাঁড় দাঁড় করানো আছে। সবারই মনে করেন বেশার কম একটা দুইটা গাড়ি আস থাকে এখানে। আসলে আমাদের দেশে তো গাড়ি অনেক বেশি, আর এদের যার কাছে একটা গাড়ি থাকে আমরা মনে করি ওই বড় লোক হয়ে গেছে। আসলে এখানে কিন্তু সবারই একটা দুইটা করে গাড়ি আছে। দেখেন আমার একজন ভাই সাইকেলে করে চলে যাইতেছে কোনো কাজের সন্ধানে। আমার আর কি আর, আমি ঘুরতেছি আর ভিডিও করতেছি, হয়তো ভিডিওগুলো এত এডিটিং ভালো করে এডিটিং করার সময় পাই না, তো যেটা পারি ওইটাই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এটাই আশা করি আপনাদের প্রবাসী ভাই হিসেবে। এই তো আমি তুই তুই করে হাঁটতেছি হাঁটতেছি। আজকে আসলে আমি কিন্তু এখনও হাঁটাহাঁটিটা একটু বেশি করতেছি। সারাদিন গাড়িতে বসতে বসতে মনে করেন একবারে এ হয়ে গেছি। এখানে একটা থ্রি টন গাড়ি দাঁড় করানো আছে। সামনে দেখেন কি সুন্দর গাছগাছালি, সেম আমাদের বাংলাদেশের মতোই। আমি যেখানে আছি এটা আসলে একবারে সেম বাংলাদেশের মতো লাগে। এই যে দেখুন, তো এখান থেকে আমি চলে যাব মেন রোড। ওই সামনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মেন রোড। আমি এখান থেকে মেন রোডের দিকে চলে যাব। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আসলে আমি হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি তো এই জন্য মোবাইলটা মনে করেন ইয়া হইতেছে। মানে এখানে তো মনে করেন মানুষের সামনে, মানে কারোর সামনে ভিডিও একটা করতে তো একটু ইয়া লাগে, আনইজি লাগে আমার কাছে, মানে একটু ইয়া লাগে কারোর সামনে ভিডিও করতে একটু ইয়া লাগে। ওই জন্য আমি কিন্তু আজকে সকাল সকাল বাইরে হয়েছি, প্রায় ছয়টা বাজতেছে। আমি যে সময় ঘুম থেকে উঠে ভাবতেছি একটু হাঁটাহাঁটি করে আসি, একটু ভিডিও করে আসি।
পেজে তো বড় ভিডিও নাই। এই যে আমার আরেকজন ভাই, আমার দেশি ভাই সাইকেলে করে ওনার বাইকে করে চলে যাচ্ছে, যে কোনো কাজের সন্ধানে, ডিউটিতে হয়তো বা যাইতেছে। এই যে আর একজন ভাই সাইকেলে করে চলে যাইতেছে, ওনার মানে ডিউটিতে যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।